Good morning everyone, welcome to K S Study. তোমাদের আজকে general Science Static gk topic হবে বিভিন্ন গ্যাসের উপাদান, যেখান থেকে তোমাদের কিন্তু ডাব্লিউবিপি এবং কেপিতে প্রশ্ন প্রত্যেকবারই আমরা মোটামুটি আসতে দেখতে পাই কম বেশি। তো এর আগের এক থেকে পাঁচ নম্বর সায়েন্সের static gk class তোমাদের দেখো general Science Static gk বলে প্লেলিস্ট আছে, সেখানে তোমরা পেয়ে যাবে। আদারওয়াইজ এখানে আই বাটনে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা ওখান থেকেও এগুলো করে নিতে পারবে। আজকে তোমাদের এটার পর নটা পনেরো থেকে W B P K P English live class হবে এই কে স্টাডি চ্যানেলে। তোমরা টেলিগ্রাম থেকে অবশ্যই লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে জয়েন করো। এটা অলরেডি শিডিউল করা আছে, গিয়ে রিমাইন্ড মি করে নাও, তাহলেও সবাই ক্লাসে অ্যাটেন্ড করতে পারবে। ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের মেইন চ্যানেল knowledge account এ হয়েছে। সাতটার সময় এই ক্লাসটার পর সাড়ে আটটার সময় তোমাদের ডেলি ম্যাথ বুস্টার হবে, ম্যাথের live class main channel knowledge অ্যাকাউন্টে। এর তারপরে সাড়ে দশটার সময় gk ঝালাই ডাব্লিউবিপি কেপি এবং পিএসসি মিসলেনিয়াস ক্লার্কশিপের জন্য জিকের প্র্যাকটিস, মহা প্র্যাকটিস সেশন। আর সাতটার সময় gk অভিযান হবে রেলওয়ের এসএসসির জন্য knowledge account এ। সমস্ত লিঙ্ক টেলিগ্রামে দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা জয়েন করে নিও। আর আমাদের থেকে পিডিএফ মানে ইবুকস তোমরা যদি কালেক্ট করতে চাও, monthly current affairs, yearly current affairs বা আদার্স gk পিডিএফ ইবুক সেকশনে সবটা পেয়ে যাবে, বা ডেসক্রিপশন বক্সে তোমাদের সব লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে পেয়ে যাবে। অ্যাপের লিঙ্কও ডেসক্রিপশন বক্সে আছে, ওখান থেকে তোমরা ডাউনলোড করে নাও। ওখানে বিভিন্ন কোর্সেসও চলছে, যেমন ষোলো তারিখ থেকে তোমাদের লাইভ ব্যাচ স্টার্ট হচ্ছে রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচের, তারপরে এসএসসি ফাউন্ডেশন এটা তোমাদের ফিফটিন জুলাই থেকে স্টার্ট হচ্ছে। আর অলরেডি যেটা হয়ে গেছে তোমরা রেকর্ডেড পাবে এখন গেলে, সেটা ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের প্রিলিয়ার মেন এক্সাম অথবা ডাব্লিউবিপি কেপির সমস্ত পরীক্ষার জন্য একটাই ব্যাচ, যেটা আমাদের পরিবর্তন batch with chapter wise test, তোমরা এই ব্যাচটাতে পাবে। এটাতে জয়েন করার জন্য nine five nine three four three zero five double two এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে। তো দেখো, প্রথমেই আমি আসবো এলপিজির কথায়। এলপিজির ফুল ফর্ম হচ্ছে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। এখানে বিউটেন, আইসোবিউটেন আর প্রোপেন থাকে। আর ইথাইল মারক্যাপ্টান বলে এখানে একটা যৌগ ইউজ করা হয়। এলপিজিটা মানে এটা যেহেতু আমাদের রান্নার গ্যাস, যাতে দুর্ঘটনা না ঘটে, যদি গ্যাস লিক করে যাতে আমরা বুঝতে পারি, তার জন্য এটা একটা দুর্গন্ধযুক্ত পদার্থ ব্যবহার করা হয়, যাতে করে এই গন্ধটা আমাদের নাকে এলে বুঝতে পারি যে গ্যাসটা লিক করছে এবং তার প্রতি আমরা সঙ্গে সঙ্গে কিছু ব্যবস্থা গ্রহণ করতে পারি। তো এখান থেকে তোমাদের এই দুটো পয়েন্ট মনে রাখতে হবে। নেক্সট, প্রাকৃতিক গ্যাস আমরা যদি দেখি যেগুলো তৈরি হয় নর্মালি, সেগুলো methane, ethylene, propane, butane, isobutane, pentane এগুলো থাকে। এখানে তোমাদের একটা প্রশ্ন আসে যে প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি, তখন সেক্ষেত্রে তোমরা কিন্তু এই মিথেনটাকে বলবে, এটাকে আমরা মার্শ গ্যাস বলেও জানি। তারপরে কোল গ্যাস, এই কোল গ্যাসের উপাদান যেগুলো থাকে সেগুলো হচ্ছে hydrogen, methane, carbon monoxide, ethylene, acetylene আর বেনজিন। এটা জ্বালানি হিসাবে ব্যবহার করা হয় এবং একটা ইলুমিনেন্ট হিসেবেও কিন্তু ব্যবহার করা হয়। ওয়াটার গ্যাসে থাকে কার্বন মনোক্সাইড আর hydrogen, C O two plus hydrogen তোমার ওয়াটার গ্যাসে থাকে। জ্বালানি গ্যাস উৎপাদনের জন্য প্রডিউসার গ্যাস যেটা থাকে সেটাকে মানে প্রডিউসার গ্যাসের সাথে এই ওয়াটার গ্যাসটা কিন্তু ব্যবহার করা হয়।
জৈব গ্যাসেরও প্রধান উপাদান মিথেন, এটা তোমাদের অনেকবার পরীক্ষাতে এসেছে। মিথেন জৈব গ্যাসের প্রধান উপাদান, এটা ছাড়াও থাকে কার্বন ডাই অক্সাইড, হাইড্রোজেন এবং নাইট্রোজেন। আর প্রডিউসার গ্যাস যেটা এক্ষুনি বলছিলাম, এতে থাকে মেনলি নাইট্রোজেন আর কার্বন ডাই অক্সাইড, এই দুটো মিলিয়ে প্রডিউসার গ্যাস তৈরি হয়। আর এই প্রডিউসার গ্যাসটা সার, সিমেন্ট তৈরির সাথে জড়িত। এই শিল্পগুলোতে গরম বায়ু উৎপাদনের জন্য হট এয়ার জেনারেটরগুলোকে জ্বালানি দিতে ব্যবহার করা হয় প্রডিউসার গ্যাস। গোবর গ্যাসেরও প্রধান উপাদান হচ্ছে মিথেন, কেননা এটাও একটা জৈব গ্যাস। এছাড়াও কার্বন মনোক্সাইড, হাইড্রোজেন এগুলো কিন্তু থাকে গোবর গ্যাসেতে। সিএনজি, যেটার ফুল ফর্ম হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, আর এটারও প্রধান উপাদান কি? Methane, C H four. Cigarette লাইটারে কোন গ্যাস ব্যবহার করা হয়? তোমাদের অলরেডি এগুলো পরীক্ষাতে অনেকবার জিজ্ঞাসা করা হয়। সিগারেট লাইটারে ব্যবহার করা হয় কি? সিগারেট লাইটারে আমরা ব্যবহার করি বিউটেন। আর্গন গ্যাসের ব্যবহার যদি আমরা দেখি, আর্গন আর নাইট্রোজেনের মিশ্রণ বৈদ্যুতিক বাল্বে ব্যবহৃত হয়। আর্গন লেজার ডায়াবেটিক রোগীদের জন্য রেটিনার চিকিৎসায় ব্যবহার করা হয়। ধমনী মেরামত করতে এবং টিউমার ধ্বংস করতে সার্জারিতে এটা ব্যবহার করা হয়। জেনন একটি সাধারণ অ্যানাস্থেটিক হিসাবে এবং মেডিকেল ইমেজিং হিসাবে মেডিসিনে ব্যবহার করা হয়, ফ্ল্যাশ ল্যাম্পগুলোতে ব্যবহার করা হয়, ফটোগ্রাফিক ফ্ল্যাশগুলোতে ব্যবহার করা হয়। এটা রক্তের প্রবাহ পরিমাপ করতে ব্যবহৃত হয় এবং মস্তিষ্ক, হার্ট এবং ফুসফুসের চিত্র তৈরি করতেও ব্যবহার করা হয়। স্পেকট্রোস্কোপিতে ব্যবহার করা হয় জেনন। আর জেননটা মোশন পিকচার প্রজেকশনের জন্য উচ্চচাপ আর্ক ল্যাম্পে আর অতিবেগুনি আলো উৎপাদন করতে উচ্চচাপ আর্ক ল্যাম্পগুলোতে ব্যবহার করা হয়। রেডন গ্যাস ক্যান্সারের চিকিৎসার জন্য ইউজ করা হয়। রেডন বিকিরণ থেরাপিতেও ব্যবহার করা হয়। এরোপ্লেন এবং রেসিং টায়ার উভয়ই নাইট্রোজেন গ্যাস থাকে। নিয়ন ক্রায়োজেনিক রেফ্রিজারেন্ট হিসেবে ব্যবহার করা যায়। উচ্চ ভোল্টেজ চিহ্ন, মাল মিল টিউব, তরঙ্গমিটার টিউব, সুইচ গিয়ার, বজ্রপাত নিষ্পত্তি, ডাইভিং সংযোগ ব্যবস্থা গঠনের জন্য এটা ইউজ করা হয়। নিয়ন লাইট থেকে নির্গত লালচে কমলা রঙের আলো বিজ্ঞাপনের উদ্দেশ্যে ইউজ করা হয়। আর বেলুনে হিলিয়াম গ্যাস আমরা ব্যবহার করি, ফ্রেয়ন রেফ্রিজারেটর থেকে নির্গত হয়, রেফ্রিজারেটর, এসি এগুলো থেকে। ঠিক আছে, এই যা যা তোমাদের সাথে আলোচনা করলাম এগুলো খুব ভালো করে তোমরা করে রাখবে। আর নেক্সট ক্লাস আবার সাতটার সময় তোমাদের হবে, আর তার আগে নটা পনেরো থেকে তোমাদের যে ইংলিশ ক্লাস রয়েছে লাইভ, সেটাতে তোমরা জয়েন করে নিও। আমি টেলিগ্রামে সমস্ত লিঙ্ক দিয়ে দেবো। আর আমাদের থেকে অনলাইন কোচিং নিতে চাইলে তোমরা এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। Thank you so much, take care, have a great day.